Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে আগে নাস্তাটা করে নিয়েছি। তারপর এই যে বেড গোছাতে চলে আসলাম। এখন বেডটা গুছিয়ে নিচ্ছি। বেডটা গুছিয়ে নিয়েই তারপর আমি রুমটা ঝাড়ু দিয়ে নিব। এটা তো প্রতিদিনেরই কাজ আমার। আজকে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো শহরের ও গ্রামের গৃহিণীরা কিভাবে ঘরে বসে অল্প পুঁজিকে আরও বেশি পুঁজিতে পরিণত করতে চান, সেটা নিয়েই একটু আলোচনা করছি। সংসার জীবনের শুরুতে আমি যেহেতু স্কুলে চাকরি করেছি, টিউশনি করেছি, তার পাশাপাশি কিন্তু আমি ছোটোখাটো বিজনেসও করেছি নিজের সংসারের আর কি হালটা ধরার জন্য। আমি কি করতাম, আমার কাছে তো তখন একটু একটু টাকা থাকতো, যেহেতু কিছু একটা করতাম, তো সেই টাকা অল্প টাকা দিয়েই আর কি বেশি টাকা বানানোর জন্য আমি কিছু থ্রি পিস কিনেছিলাম। তো সেই থ্রি পিসগুলো আমি বিক্রি করতাম আমার বাসার আশেপাশে। তারপরে আমাদের বিল্ডিংয়েরই অনেক ভাবিরা আমার কাছ থেকে নিত, আরও বলতো যে আপনি করেন। পরে আমি ওই বিজনেসটা আমি তিন মাস থেকে চার মাস মতো করেছিলাম। তারপরে আর করা হয়ে ওঠে নাই, কারণ সময় পাচ্ছিলাম না। তারপর আমার যখন আমার বেবিটা কনসেপ্ট করে তখন তো আর এগুলার পিছনে সময়ই দিতে পারলাম না। তো যখন আমি অল্প পুঁজি দিয়েই আর কি বিজনেসটা শুরু করেছিলাম, বাসায় থ্রি পিসগুলো বিক্রি করতাম, আমার বেশ ভালো একটা অ্যামাউন্ট আসতো। আপনারা যারা চিন্তা করছেন শহরের গৃহিণীদের কথাই বলবো, অনেকেরই কাছে কিন্তু অল্প পুঁজি আছে, সেটা হতে পারে পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার তো সেটা একটু বেশি। তো এই যে অল্প টাকা দু হাজার টাকা দিয়েও কিন্তু আপনি শুরু করতে পারেন, সেটা হতে পারে ছোটোখাটো business. যেমন ঘরে বসে আপনি অনলাইনে থ্রি পিস, যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন একটা পেজ খুলে অনলাইনে বিক্রি করতে পারেন থ্রি পিস। আর যদি অনলাইনে নাও বিক্রি করতে পারেন তাহলে আমার মতো আমি যেমন ঘরে বসেই থ্রি পিস বিক্রি করতাম এরকম কিন্তু করতে পারেন। সেটার জন্য একটু চেষ্টা করতে হবে কিভাবে। যদি আপনার কাছে সামান্য পরিমাণ টাকা আছে, সর্বনিম্ন ধরলাম যে দু হাজার টাকায় আছে, দু হাজার টাকাতে কিন্তু আপনি বেশ পরিমাণ থ্রি পিসগুলাই কিনতে পারবেন। যদি ছশো টাকা করেও সুতি থ্রি পিস কেনেন তাও কিন্তু চার পাঁচটা থ্রি পিস হবে। তো অল্প দিয়ে আপনি যদি শুরু করেন বিজনেসটা, আস্তে আস্তে কিন্তু আপনার বিজনেসটা বাড়বে, মানে বিজনেসটা বড় হবে। আসলে একটা কথাই কি, আপনার যদি অভাব থাকে বা কষ্ট থাকে, আপনি আপনার অভাবটা কিন্তু এই যে ছোট পুঁজি দিয়ে, মানে অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারেন। আরে ভাই, আপনার কাছে টাকা না থাকলে কেউ আপনাকে একটা টাকা দিবে না। আপনি সাহস করে করেই দেখেন, মানে অল্প পুঁজি দিয়ে এভাবে করে দেখেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে success করবে। একদিন অনেক বড় ব্যবসায়ী আপনি হতে পারবেন। তো ঘরে বসে এই যে এইভাবে, তার জন্য কি করতে হবে, আপনি যদি থ্রি পিস বিক্রি করতে চান তাহলে আপনার কিছু মানুষকে অবশ্যই জানাতে হবে। সেটা হতে পারে আপনার বাসার আশেপাশে, বা একটু চেষ্টা করতে হবে, মানে সবাইকে একটু জানাতে হবে যে আপনি থ্রি পিস বিক্রি করেন। এভাবে কিন্তু ঘরে বসে বিক্রি করলে আপনার ভালো একটা অ্যামাউন্ট আসবে। আর যারা গ্রামে থাকে, গ্রামে থেকেও কিন্তু অনেকেই অনেক রকমভাবে মানে ইনকাম করতে পারে, সেটা ঘরে বসেই। সেটার কথা পরে আসছি, আগে আমি শহরে যারা থাকে তাদের কথাই একটু বলে নিই। আপনি কাপড় বিক্রি করা ছাড়াও আপনি আরেকটি কাজ করতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই করতে পারেন। সেটা হলো যে আপনি কেক বানাতে পারেন, সুন্দর করে ডিজাইন করে কেক বানানো। আপনার কাছে যদি অল্প পুঁজি থাকে তাহলে কিভাবে ডেকোরেশন, কেকের ডেকোরেশন করতে হয় এগুলো আপনাকে আগে শিখে নিতে হবে। সেটা আপনি ইউটিউব থেকে দেখেও শিখতে পারেন, অথবা যারা কেক বানানো শিখায় তাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে তাদের কাছ থেকে শিখে নিতে পারেন। শিখে নিয়ে ঘরে বসে যদি আপনি কেক বানান আর মানে মানুষকে যদি জানাতে পারেন যে আপনি সুন্দর করে কেক বানাতে পারেন, তাহলেই কিন্তু আপনার কাছ থেকে অনেকেই কেক কেকের অর্ডার নিবে। আপনি অর্ডারের কাজ করে টাকা উপার্জন করতে পারবেন, সেটা অল্প টাকা দিয়েই। তারপর আপনি সেলাইয়ের কাজ করতে পারেন, যদি ভালোভাবে সেলাইয়ের কাজটা আপনি শিখতে পারেন, মানে ডিজাইন করে, তাহলেও আপনি কিন্তু অনেক টাকায় মাসে ইনকাম করতে পারবেন যদি একটা সেলাই মেশিন থাকে। বর্তমানে কিন্তু শহরের কথাই বলি, যেমন আমি গত দিন আমি দুইটা থ্রি পিস বানাতে দিয়ে এসেছি, কোনো ডিজাইন ছাড়াই, সামান্য মানে শুধু মানে বানানো থ্রি পিস। তো আমার কাছ থেকে ছশো টাকা নিয়েছে। এই যে এক একটা থ্রি পিস প্রতি তিনশো টাকা করে নিয়েছে। তো এইভাবে যদি মানে সেলাইয়ের কাজটা করতে পারেন তাহলে কিন্তু মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট আসবে। আর ডিজাইন করে যদি করতে পারেন, ডিজাইন করে সেলাইয়ের কাজ, তাহলে তো আরও বেশি মানে উপার্জন আপনার হবে।
আসলে মাথায় একটু বুদ্ধি খাটিয়ে গৃহিণীরা চললে কিন্তু ভালোই সংসার সামলিয়ে অনেক টাকাই কিন্তু উপার্জন করা সম্ভব, সেটার জন্য একটু চেষ্টা করা প্রয়োজন। ও রাতের বেলা কিছু বাজার নিয়ে এসেছে, অল্প অল্প করেই আর কি বাজারগুলা করি। তো এখন এই যে এই বাজারটা আমি গুছিয়ে নিচ্ছি, এখানে ডাল, ভিমবার ছিল না, লবণ, মানে শুকনা বাজার এক কথায় আর কি। এবার বলবো যে যারা গ্রামে থাকে, গ্রামের অনেক আপুরাই কিন্তু ঘরে বসে কিছু করতে চায়। আপনারা কি করতে পারেন যে অনেকে আছে যে কিছু করতে চায় কিন্তু অল্প টাকা দেখে করতে চায় না, ভাবে যে এই অল্প টাকা দিয়ে কি করব, কি শুরু করব, আসলে আমার দ্বারা কিছু হবে না। এরকমভাবে ভাবনাটা মানে ভাবলে আপনার ভুল ধারণা হবে, মানে আপনি আগাতে পারবেন না। আসলে আপনি সাহস নিয়ে শুরু করেন। আপনার কাছে যদি মিনিমাম এক হাজার টাকাও থাকে তবে সেটা দিয়েও আপনি কি করতে পারেন, কিছু হাঁস মুরগি কিনতে পারেন। যারা একদমই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তারা করতে পারেন। হাঁস মুরগি কিনলে পারে, হাঁস মুরগি যদি আপনি পুষতে পারেন তাহলে আপনার মাসে কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট আসবে হাঁস মুরগি বিক্রি করে। আর তারপরে প্রত্যেক মাসে তো ডিম তো আছে, ডিম দিবে প্রতিদিন, সেই ডিমও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, খেতে পারবেন। তাছাড়াও যদি আপনার পুকুর থাকে, পুকুরে মাছ চাষ করতে পারেন, নিজেরাও খেতে পারবেন, আবার বিক্রিও করতে পারবেন। গ্রামে যারা থাকে তাদের কিন্তু অনেক সহজ হয় অনেক কিছু করার। আবার যদি আপনার জমি থাকে, জমিতে আপনি সবজি চাষ করতে পারেন, সবজি নিজেরাও খেতে পারেন, বিক্রিও করতে পারেন। মেয়েরা এগুলা করতে পারে, পুরুষদেরকেই যে করতে হবে তা না। আর যদি জমি আপনার নাও থাকে, বাড়ির আঙিনাতেও কিন্তু অনেক সবজি চাষ করা যায়, সেগুলা মানে ওখান থেকে আপনি সবজি চাষ করে নিতে পারেন। আর এই যে এখন শীতের সিজনে তো আরও সব ধরনের সবজিই চাষ করা যায়, সেটা বাড়ির আঙিনাতেও। যারা যারা এখনও like দেননি প্লিজ একটা like দিয়ে ভিডিও কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এরকম ভিডিও মানে প্রতিদিনের lifestyle ভিডিও দেখতে যদি পছন্দ করেন অবশ্যই আমার পাশে থেকে যাবেন। একটা মেয়ে চাইলেই কিন্তু নিজের সংসারটাকে সুন্দরভাবে সাজাতে পারে, গুছাতে পারে। এই যে আমার সংসারের কথাই বলি, আমি কিন্তু আপনাদের ভাইয়ার পাশাপাশি আমি নিজে কিন্তু সংসারটাকে গুছিয়েছি, সাজিয়েছি, যতটুকুই আমার কাছে আছে আমি আলহামদুলিল্লাহ। গ্রামেও কিন্তু অনেক মেয়েরা সেলাইয়ের কাজ করছে, সেটা হতে পারে থ্রি পিস বানানো বা মেয়েদের কাপড় চোপড় বানানো, ছোট বাচ্চাদের কাপড় বানানো। মানে একটা সেলাই মেশিন থাকলে আর কি ঘরে বসে আপনি অনেক উপার্জন করতে পারেন। জাস্ট কিছু টাকা দিয়ে আপনাকে মেশিনটা কিনতে হবে, এটুকুই খরচ করতে হবে আপনাকে। তারপর এই যে প্রতিদিন সংসারের কাজকর্ম শেষ করে যদি অর্ডারের কাজ করতে পারেন, সেলাই কিন্তু গ্রামেও সেলাইয়ের কাজে অনেক ভালো একটা ইনকাম আসে।
কারণ গ্রামে কিন্তু সবার ঘরে ঘরে সবাই জেনে যায় যে অমুক বাড়িতে অমুকের বউ সেলাইয়ের কাজ করে। আমি যেহেতু গ্রামে থেকে বড় হয়েছি, যখন আমি থ্রি পিস বানাতাম তো আমাদের গ্রামেরই অনেক কাকিদের কাছ থেকে আমি থ্রি পিস বানিয়ে নিয়েছি। তারা অনেক সুন্দর করে থ্রি পিস বানিয়ে দিত। তো যারা যেসব কাকিরা ভাবিরা এভাবে থ্রি পিস বানাতো তাদের কিন্তু দেখতাম যে ভালোই একটা অ্যামাউন্ট আসতো মাসে। আপনাকে একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো আপনি সফলতার মুখ কখনোই দেখতে পাবেন না। প্রতিদিন যদি আপনি একটু একটু করে কষ্ট করেন ইনশাল্লাহ আপনি success হতে পারবেন। আর ধৈর্য তো অবশ্যই থাকতে হবে, ধৈর্য না থাকলে তো আপনি আগাতে পারবেন না, সেটা যে কোনো কাজই হোক। তো ধৈর্য ধরে এত সময় আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।